আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা বেসিক সেটিং দেখেছিলাম, আজকে খুব গুরুত্বপূর্ণ সিক্রেট প্রত্যেকটা স্টেপ নিয়ে আলোচনা করব। আমরা যখন ইংলিশ মোডে থাকি তখন <clears throat> মানে আমাদের Quora অ্যাকাউন্টে ইংরেজি মোড যখন চালু করে রাখি তখন দেখেন আমাদের জন্য কি কি ফিচার আছে। আমরা যখন আমাদের অ্যাকাউন্ট থেকে যাই, মেসেজ, ক্রিয়েট অ্যাড, মনিটাইজেশন, তারপর হচ্ছে content and star, bookmark, draft, এরপর হচ্ছে Quora প্লাস, এরপর অন্য যেগুলো আছে সেগুলো স্বাভাবিক, ওই আমাদের বাংলা মোডেও ছিল। মেসেজ অপশন থেকে যেটা পাবো সেটা হচ্ছে আমাকে কে মেসেজ করেছে করে নাই সবকিছু এখান থেকে পাবো। এর পরবর্তীতে যেটা আছে ক্রিয়েট অ্যাড, আমরা অ্যাড রান করতে পারবো আমাদের কোরার জন্য। তো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আচ্ছা, এরপর এই যে Quora ফর বিজনেস, এটা খুব গুরুত্বপূর্ণ পার্ট যেটা দিয়ে আমরা অ্যাড রান করব। এই যে অ্যাডভার্টাইজিং, লার্নিং, এই পার্টগুলো রয়েছে। আমি এটাতে পড়ে যাব, আপনাকে অ্যাডভার্টাইজিং পার্টটা নিয়ে একটু পরে দেখাই। তো আমি হোম পেজে যাই, হ্যাঁ যেখানে ছিলাম, সরি ল্যাঙ্গুয়েজটা বাংলা ছিল, ইংলিশ করে নিয়েছি। তো এই যে ইংলিশ করে দিলাম। এরপর হচ্ছে দেখেন এখান থেকে অ্যাড রয়েছে, মনিটাইজেশন রয়েছে। কোরাতেও কিন্তু ফেসবুকের মতো ইউটিউবের মতো মনিটাইজেশন পাওয়া যায়। Content and star, bookmark and draft. বুকমার্কটা কি, আমরা অনেক কিছু আমাদের এই বুকমার্ক বারে সেভ করে রাখতে পারি। আর ড্রাফট হচ্ছে আমরা যেগুলো পোস্ট করেছি কিন্তু বাস্ট পাবলিশ করে নাই, সেগুলো হচ্ছে আমাদের এই ড্রাফট আইটেমে থাকবে। তো যা হোক, এবার হচ্ছে আমরা হোম পেজে আসলাম। আসার পর আমরা দেখতেছি অন্যদের মতো করে পোস্ট করা, আবার আমরা নিজেরা যদি পোস্ট করতে চাই এখান থেকে পোস্ট করতে পারবো। এখন পোস্টগুলো হয় কয়েক সিস্টেমে, একটা হচ্ছে পোস্ট সবার জন্য, একটা হচ্ছে কুয়েশন, একটা হচ্ছে অ্যান্সার। তো এই তিনভাবে হয়। তো আমরা এর আগে একটু ফলোয়িং পার্টটা একটু দেখি। এখানে হচ্ছে ফলোয়িং যারা আছে, যাদেরকে আমরা ফলো করব, দেখেন এখান থেকে অনেক কিছু আছে, আমাকে কিন্তু কেউ এখনো ফলো করেনি। এটা নিউ একটা অ্যাকাউন্ট, আমাদের এই অ্যাকাউন্টটা এখনো কেউ ফলো করেনি। আচ্ছা, এটা হচ্ছে খুব আরেকটা পার্ট। এই যে দেখেন এখানে একটা আনসারের মতো কলমের চিহ্ন দেওয়া আছে, অ্যান্সার করার মতো। এখানে আপনি আপনার মতামত প্রকাশ করতে পারবেন। যেমন এখান থেকে লিখছে where can I hire the best Pinterest account manager, এটা লিখছে। এখন এটা নিয়ে আপনি অ্যান্সার দিতে পারেন, এই যে অ্যান্সারে ক্লিক করে এটা নিয়ে সুন্দর একটা অ্যান্সার দিতে পারেন, ছবি সহ সবকিছু সহ এখান থেকে দিতে পারবেন। অ্যান্সার পার্ট হচ্ছে এটা। এরপর হচ্ছে answer request, answer question for you. আমি চাইলে কোয়েশ্চেন করতে পারতেছি এখান থেকে, যে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারতেছি। এরপর হচ্ছে অ্যান্সার রিকোয়েস্ট রাখা যাচ্ছে।
এই যে answer request, request question for you, answer request করা যাচ্ছে, ড্রাফটের যা যা আছে এখান থেকে আমরা পাবো। তো এটা আশা করি বেসিক কোয়েশ্চেন পার্টটা কমপ্লিট। এবার হচ্ছে আমাদের গ্রুপ। দেখেন এখানে একসাথে অনেকগুলো তিনটা ছবি একসাথে, মানে ম্যান একসাথে দেওয়া, তার মানে এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে স্পেস বা ফেসবুকের ভাষায় যেটাকে গ্রুপ বলা হয়। এখানে কিন্তু এরকম স্পেস বা একটা গ্রুপ আছে, যেমন ইউএস গভর্নমেন্ট যে একটা গ্রুপ দেখেন এখান থেকে এই যে বিভিন্ন পোস্ট করতেছে এটার মধ্যে দেখেন খুব সুন্দর করে এটা একটা গ্রুপ। তো আমরা এই ব্যাপারগুলো এগুলো কিভাবে তৈরি করে সেগুলো দেখব। দেখেন এটাকে আমরা নর্মালি যেটা বলি ফেসবুকের ভাষায় গ্রুপ, আর এটাকে বসলে হয় স্পেস। আমরা চাইলে এই যে ক্রিয়েট এ স্পেসে যদি ক্লিক করি আমরা আমাদের জন্য একটা স্পেস তৈরি করতে পারবো। হ্যাঁ, তো এখানে হচ্ছে এরকম একটা স্পেস তৈরি করা যায়। এই যে দেখেন এখানে এগুলোকে বলা হয় স্পেস, এই যে ফলো স্পেস, এটা হচ্ছে একটা গ্রুপের মতো, আপনি এখান থেকে অনেক কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবেন। আচ্ছা, স্পেসের ব্যাপারে পর আসছে নোটিফিকেশন। আমাদের যত প্রকার নোটিফিকেশন আছে, কোথায় কে কি নোটিফিকেশন মেসেজ করেছে, এভরিথিং আমরা আমাদের এই নোটিফিকেশন পার্টে পাবো। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আর একটা পার্ট। তাহলে আমরা আমাদের মেনু যেগুলো আছে কোরার মধ্যে যে অপশনগুলো আছে বেসিক, সে অপশনগুলো আমরা দেখতে পেলাম। আচ্ছা, আমরা যখন নোটিফিকেশনে আসছি, নোটিফিকেশনের বিভিন্ন পার্ট আমরা এখান থেকে দেখতে পারতেছি। Subscription, earning, announcement, profile, content, হ্যাঁ কে আমাকে লাইক করেছে, যেমন আপভোটস, তারপর হচ্ছে কমেন্ট অ্যান্ড মেনটেন্স, এগুলো পিপল আপডেটস, প্যাচ, এভরিথিং। তবে আমরা যদি এটাকে বাংলা মোডে করি তাহলে কিন্তু আমাদের কিছু পরিবর্তন আসে, আমরা সেগুলো দেখব। দেখেন সেই অনেকগুলো পরিবর্তন আসে। আচ্ছা, এবার আমরা আরেকটু বিষয় দেখি। আমরা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু আমরা বিভিন্ন পার্ট সিলেক্ট করে দিয়েছিলাম, যেমন এগুলো কিন্তু এখানে আছে। এই যে দেখেন, মানে science, book, marketing, technology, mobile technology. যেমন এই যে এখান থেকে আমরা যদি মার্কেটিং এর উপর ক্লিক করি, মার্কেটিং রিলেটেড অনেক পোস্ট, অনেক কিছু আমাদের কাছে চলে আসবে। এই যে একটা অ্যাড গ্রামারলি চলে আসছে এখানে, দেখেন এভরিথিং চলে আসছে এখানে। The internet নিয়ে যদি দেখেন অনেক কিছু চলে আসছে, রিড অনেক আর্টিকেল দেওয়া আছে, যেমন আমরা এগুলো যদি পড়তে চাই পড়তে পারি। আচ্ছা, আমি এগুলো অফ করে দেই। আমি আপনাদের স্পেসে না গিয়ে এটার বেসিক বিষয়গুলো দেখিয়েছি, এখানে আমাদের যে মেনুগুলো আছে সেগুলো দেখিয়েছি, আমরা কোনো প্রশ্ন করলে প্রশ্ন অ্যাড করতে পারবো সে পার্টটা দেখিয়েছি, এই প্রশ্নগুলো কারা দেখবে লিমিটেড করে দিতে পারি, আমার ফ্রেন্ডরা দেখবে, পাবলিক রাখলে পাবলিক করতে পারি। একটা হচ্ছে পোস্ট, একটা হচ্ছে কোয়েশ্চেন, দুইটা পার্ট। যদিও ফেসবুকে এই অপশানটা নাই, তো এখানে পোস্ট অ্যান্ড কোয়েশ্চেন দুইটা পার্ট রয়েছে। যেমন আমি এখান থেকে যদি দেই, এটা হচ্ছে একটা কোয়েশ্চেন আকারে যাবে, এখান থেকে ক্লিক করলে পোস্ট আকারে যাবে। তো কোয়েশ্চেন এবং পোস্ট নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, পরবর্তী একটা ক্লাস পর হয়তো আলোচনা করব।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটাতে আমরা বাংলা SEO নিয়ে আলোচনা করব, কোরার মাধ্যমে কেমনে করে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।